হ্যালো গুড পিপল, আশা করি এই বাস তুমি উল্টা চলে আসছো। হায় রে, আমাকে রাস্তায় তো নাই মনে হচ্ছে, সব তো উল্টা ঢুকতেছে। মানে ওই পাশে রাস্তা আছে একটু খারাপ বা জ্যাম লাগছে, এই বাড়িতে ঢুকে যাচ্ছে, কারণ সামনে একটা কাটা আছে। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, যদি তারপরও রাস্তাঘাট এরকম নিলিবিলি হতো অনেকটা ভালোই হতো, কারণ আজকে আছে বন্ধুর দিন অ্যান্ড শ্রমিক দিবস। সব বন্ধুর দিন যখন বাইক নিয়ে বের হই তখন আসলে খুবই ভালো লাগে। সো সেরকম ভালো লাগতেছে। সামনে একটা কাটা থাকার কথা, সেখানে পুলিশ আবার ব্যারিকেড দিয়ে রাখে। তো আমি হচ্ছে ডাইনে যাব, ডাইনে একটা ইন্ডিকেটার দিয়ে দিই অ্যান্ড ডাইনে ঢুকতে পারবো কি না, নাকি জটিলতা আছে। এই যে রশি দিয়ে বেঁধে রাখছে, তারপর এখানে একটু ফাঁকা আছে, এটার ভিতর দিয়েই ঢুকতে হবে। দেখি পারি কিনা। আরে ভাই পারবো না রে, শিট। মানে অনেকটা ছোট করে রাখছে যাতে বাইক না ঢুকতে পারে। তো এইটা আসলে কোন ধরনের কথা, রাস্তাঘাট বন্ধ করে রাইখে যানজট কমাবে, এটা কোনো কথা? এই পাশে কিন্তু একটা রাস্তা আছে, অনেক বড় একটা রাস্তা, যেটা হচ্ছে মানিকনগরের রাস্তা। তো ট্রাফিক পুলিশ বা সার্জেন্ট পুলিশ যারা আছে তাদের সুবিধার জন্য এতটা পথ আমার ঘুরে যেতে হচ্ছে এখন। মানে এটা আসলে বলার নেই, তাই আপনাদের কাছে বললাম আর কি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এটা আসলে ঠিক কিনা। তো এখন এই যে মোটামুটি সব মিলিয়ে বেশ খানিকটা, মানে আধা কিলোমিটার প্রায় বা 500 মিটার তো হবে আমার ঘুরে আসতে হলো। তো সকাল সকালে প্রতিদিন এই জিনিসটা খুবই প্যারা লাগে। এবং এখানে কিন্তু স্পিড ব্রেকারও আছে, যেহেতু এখানে কাটা আছে এই কারণে এই রাস্তা হচ্ছে এইটা, এটা বন্ধ করে রাখছে। এসব পুলিশের কাজ, এটা কোনো সরকারি আইন বন্য কিছু না। তারপর আজকে রাস্তাঘাট ক্লিয়ার আছে বন্ধের দিনে, এটাই ভালো লাগে। এখানে আবার রাস্তা প্রচুর খারাপ, মনে হয় বাংলাদেশের কোনো রাস্তা খারাপ থাকলে এই রাস্তাটাই আছে। কারণ বৃষ্টি যখনই হয় তখনই হচ্ছে আপনার এইখানে পানি বেঁধে যায়। কারণ বৃষ্টি হয়েছে কালকে সকালে, সকালে না দুপুর দিকে, যে এইখানে এখনো নদী হয়ে আছে, সাগর হয়ে আছে। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমি ছোটোখাটো একটা নদীর ভিতর দিয়ে ঢোকাই দিলাম। অ্যান্ড সামনে ভাই আরও অনেক খারাপ, আবার রেল ক্রস, রাস্তা খারাপ, মানে একটু খারাপ হলে তো হয়, মানে অনেক খারাপ আসলে। তো কবে যে আমাদের রাস্তাগুলো ভালো হবে সেটা জানি না। এখন কথা হচ্ছে ঢাকা শহর তো আর কম বড় না, আর বাসা বাড়ির অভাব নেই। এখানে রাস্তার মাঝখানে আবার একটা ব্যারিকেড দিয়ে রাখছে, এরকম কথা হলো। অনেকে বলবেন যে খারাপ রাস্তা বা এদিকে বাসা রাখছেন কেন, বাসাটা চেঞ্জ করে ফেললেই তো ভালো হয়। আসলে ভাই একটা জায়গা থাকতে থাকতে সেখানে মানুষের সাথে অনেকটা পরিচিত হয়ে ওঠে অ্যান্ড হচ্ছে একটা অভ্যাস হয়ে যায়, মনে হয় এইখানেই থাকতে পারবো, এইখানে থাকতেছি। তাছাড়া মন যেখানে চায় সেখানেই থাকতে হবে। তো কখনো মনে হয় না যে বাসাটা এই এলাকার থেকে অন্য এলাকায় নিয়ে যাব। তো এই কারণে আসলে চেঞ্জ করা হয় না। এই ভালো খারাপের ভিতর দিয়ে সব কিছু মানায় নিয়েই চলতেছি, এই হচ্ছে অবস্থা। তো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট আজকে একটু ফ্রি আছে, কিন্তু রাস্তাগুলো খুবই খারাপ। যেটা হচ্ছে ক্যামেরাতে ভালোভাবে দেখা যাবে কিনা আমি জানি না, মোটামুটি আমি ফিল করতেছি, বা এই রাস্তা যারা চেনে তারা কিন্তু অবশ্যই বুঝবে।